একেবারে রমজানের ইফতার মেলা চলতেছে। কোথায় সেটা? ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের একেবারে আগে যে কার পার্কিংটা ছিল সেই জায়গার মধ্যে প্রায় 15টার মতন স্টল আছে এই জায়গার মধ্যে। এখানে আপনারা পুরান ঢাকা, নতুন ঢাকা সব ধরনের ইফতার পাবেন। সামনে বিশাল খাবারের মেলা চলতেছে, যেমন তেমন খাবার না কিন্তু। এক আচ্ছা, ফুড মেলায় আসার রিজনটা হচ্ছে আমরা এর আগে কখনো বা পার্সোনালি আমি এর আগে কখনো ইফতার কোনো মেলাতে যাই নাই, বা যেখানে এরকম একটা ফেস্টিভ্যাল ভাইব থাকবে এই জায়গায় কখনো যাওয়া হয় নাই। যখন আমি একটা সুযোগ পেয়েছি যে ঠিক আছে আমার বাসার এত কাছাকাছি ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের সামনে এরকম foodi স্পেশাল ফুড মেলা চলতেছে, ইফতার মেলা চলতেছে, তাই আমি ভাবলাম আজকে চলেই আসি। আমি ইফতারে এবং পার্সোনালি সবসময়ের জন্য একটু ফ্রুটস জাতীয় বা একটু হালকা টাইপের যে খাবারগুলো বা যে খাবারগুলো খেলে ভিতর থেকে ধাক্কা ঠেলা দিবে না, এই টাইপের খাবার অলওয়েজই খেতে পছন্দ করি। আর রমজান উপলক্ষে বা ইফতার উপলক্ষে ড্রিঙ্কস টাইপের খাবার আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ। আমার ঢাকাতেই সবকিছু, ঢাকাতেই ঈদ করা হয়। আমার শ্বশুর বাড়ির গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল, সেখানে আমাকে কখনো নিয়ে যায় নাই, তাই আমার যাওয়া হয় না, তাই ওখানে ঈদও করা হয় না। সত্যি কথা বলতে আমি না ওই ছোটবেলা পর্যন্তই হচ্ছে আনুষ্ঠানিকভাবে ঈদ শপিংটা করতাম, বড় হওয়ার পরে ওভাবে করে আমার ঈদ শপিংটা কন্টিনিউ করা হয় নাই। ওই টুকটাক যে যা গিফট দেয় এগুলোই পরে ফেলি, এক্সট্রা ভাবে নিজের জন্য যে আলাদা করে ঈদ উপলক্ষে কিনবো সেটা আর হয়ে ওঠে না। বাট হ্যাঁ, যখনই আমার যা কিছু প্রয়োজন হয় তখনই সেটা কিনে ফেলি। আর কেনাকাটার ব্যাপারটা এতটা অ্যাভেলেবেল হয়ে গেছে যে ঈদের জন্য আনুষ্ঠানিকভাবে কিছু কিনবো এটা আর হয়েই ওঠে না। কথা চিরন্তন সত্য কথা যে যারা কন্টেন্ট ক্রিয়েটার, ব্লগার, প্রমোটার বা ইনফ্লুয়েন্সার, তারা অনেক অনেক গিফট পায়, তাদের আসলে কিছু কিনতে হয় না। বাট আমি পার্সোনালি এরকম স্পন্সরের জিনিস খুব একটা বেশি নিতে পছন্দ করি না, কারণ যখনই যতটুকুই নেই এটাকে আবার ভিডিও করে দাও, ছবি তুলে দাও, পেজ মেনশন করে দাও, একটা যে দায়বদ্ধতার জায়গা থাকে, এগুলো আমার কাছে একটু প্যারা মনে হয়। হ্যাঁ, এখন অনেকে বলতে পারে হ্যাঁ তুমি স্পন্সর পাইলেই না হচ্ছে নিবা। আমি পাই কি না পাই সেটা আমার বিজনেস হোয়াটসঅ্যাপটা ঘাটলে আপনারা বুঝতে পারবেন। ননসেন্স খুবই বেসিক, ওরকম আমি এত কিছু বুঝি না। আমি নর্মালি যে হিজাব পরি, ফুল হাতা ড্রেস পরি, এরকমই থাকি আমি, এরকমই। আমার আলাদা করে যে ফ্যাশন বলতে যে কোনো কিছু মেনটেন করব এটা আসলে হয়ে ওঠে না। বাস্তব জীবনটাই তো অভিনয় দিয়ে ভরা, আবার অভিনয় জীবনে যাওয়ার দরকারটা কি? না, আমার যেই মানে কথা বলার স্কিল বা অ্যাক্টিং স্কিল বা আমার যেই রকম আমি যেরকম, এ আমার সাথে সিনেমা বা নাটক অভিনয় এগুলো মোটেও যায় না। শুনছেন? শাকিব খানকে পছন্দ না করার কোনো রিজন আছে? ধাম, শাকিব খানকে পছন্দ না করার কোনো রিজন আছে? বাংলাদেশের সুপারস্টার, মুভি বানায়, আমাদেরকে এন্টারটেইন করে, সো ওনাকে পছন্দ না করার কি আছে বলেন? আপনি বলেন। খেতে অনেক পছন্দ করি আমি, যে কোনো জিনিস মানে খুব মজা করে রসায় রসায় সময় নিয়ে আস্তে আস্তে করে পুরাটা শেষ করে খেতে খুব পছন্দ করি। এখন কেউ আমাকে বলে আমি অনেক বেশি খাই, কেউ বলে আমি অনেক কম খাই, কেউ বলে আমি অনেক বেশি খাদক, অনেক বেশি পেটুক, এক একজন এক এক রকম বলে। যে যাই বলে আমি ওইটাই এনজয় করি। আর ফ্রি খাওয়ার যে ব্যাপারটা, যদি কি বলবো ওটাকে, কোনো রকম প্রমোশনের পারপাসে কোনো রেস্টুরেন্টে যেয়ে আমরা খাবার খাই, সেটাকে যদি আপনারা ফ্রি খাবার বলেন, তাহলে আপনারা যে মানে অফিস আদালতে যে চাকরি করার সময় যে চা খান, বিস্কিট খান, সেটাও ফ্রি। থেকে আমি শুধু শুনেই আসছি যে বরিশালের মানুষ ভালো না, ওরা ঝগড়াঝাটি করে, ওরা মারামারি করে, বাট আমি কখনো পার্সোনালি এরকম পাই নাই। আর আমি যার সাথে সংসার করতেছি, ঘর করতেছি, সে বরিশাইল্লা, কিন্তু সে অনেক ভালো মানুষ। এবং যদি প্রত্যেকটা বরিশালের মানুষ যদি আমার হাজব্যান্ডের মতন হইতো, তাহলে হয়তোবা আজকে যে একটা মিথ যে বরিশালের মানুষ অনেক খারাপ, এটা আর থাকতো না।